তো দেখো, আমি কিন্তু অনেক দিন যাবত আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ছাড়ি না। তো এর দুইটা কারণ আছে। এর প্রথম কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, যার কারণে কিন্তু আমি কোনো ভিডিও ছাড়তে পারি নাই। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি Free Fire টাকে আমার মোবাইল ফোন থেকে আনইনস্টল করে দিয়েছিলাম, তো যার কারণে আমি গেমটা খেলতে পারি না। বাট আমি গেমটা ইনস্টল দিলাম, দেওয়ার পরে এই যে আপডেট আসছিল, গত আপডেট আমি জানি না, যাই হোক ওই আপডেটে আমি গেমটা ইনস্টল করে রেখে দিয়েছিলাম। তারপরে গেম খেলতেছিলাম, তো হঠাৎ করে একদিন দেখি যে গেম খেলতে খেলতে এই গেমের মধ্যে আবার সেই গ্লিচ চলে আসছে।
अच्छा, ठीक है।
মানে দুই হাজার আঠারো সাল থেকে আমি Free Fire খেলি, বাট এই যে গ্লিচটা, ঠিক আছে, গ্লিচটা আমি দুই হাজার আঠারো সাল থেকে দেখতেছি প্রতিটা আপডেটে কোনো না কোনো গ্লিচ গেমের মধ্যে আসবে।
This is business.
This is my sweat.
I know, but I did business.
আমার মনে হয় যে গায়নার এই গেমটার Garena Free Fire নামের বদলে গ্লিচ ফায়ার দিলে সবচেয়ে ভালো হয় নামটা। হ্যাঁ, তোমাদের আমি গ্লিচটা দেখাইতেছি কেমন গ্লিচ সেটা, দাঁড়াও।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো দেখো এখানে কিন্তু আমার কাছে তিনটা গান আছে, একটা হচ্ছে ইউএমপি, একটা ওই যে নতুন যে গানটা আসছে আর কি, ওই গানটা ওই যে লং রেঞ্জে শর্ট রেঞ্জে দুই জায়গায় খেলা যায় কি ওই গানটা, আর মিনি উজি। বাট যখন আমি ব্যাগ প্যাক অর্থাৎ আমার ব্যাগের মধ্যে আমি ঢুকতেছি, তখন দেখো এখানে কি হইতেছে আমার সাথে। এইখানে আমার দুইটা এমপি ফোর্টি দেখাচ্ছে, আচ্ছা দুইটা এমপি ফোর্টি দেখাচ্ছে মানলাম, নিচেরটা দেখো যে এখানে মিনি উজি থাকার কথা সেখানে ডেজার্ট দেখাইতেছে। আর এটা হচ্ছে বিআর র্যাঙ্কের ম্যাচ, ঠিক আছে। এখানে বিআর র্যাঙ্কের ম্যাচ স্টার্ট করছিলাম, আর এইখানে আমি যখন আমার টিমমেটগুলো মারা যায় ওদেরকে রিভাইভ করতে গিয়ে আমি ব্যাকপ্যাকের মধ্যে যখন ঢুকি, ঢুকে দেখি এই অবস্থা।
हेलो भाई, कोई हमको हम खेलेगा Free Fire?
আচ্ছা এখন তোমরাই বলো এই ধরনের গ্লিচগুলো গেমের মধ্যে আর কতদিন থাকবে? আর এই ধরনের গ্লিচ তোমাদের কার কার সাথে হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। আর আমি এখন নিয়মিত ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করার চেষ্টা করবো তোমাদের জন্য। এখন ফানি ভিডিও হোক, এডিটিং ভিডিও হোক, বা যে কোনো ভিডিও হোক নিয়মিত দেওয়ার চেষ্টা করবো। তোমরা কমেন্ট বক্সে বলে যাবা কোন ধরনের ভিডিও চাও তোমরা।